ফ্যাশন ফটো ওয়ার্ক অ্যান্ড ডিসকাশনের দ্বিতীয় পর্যায়ের উপলক্ষে গত সাতই এপ্রিল দু হাজার চব্বিশ ফটোগ্রাফি আড্ডায়ের আমন্ত্রণে আয়োজিত নববর্ষের উদযাপনে আমরা Culture কাকু আমন্ত্রিত ছিলাম। আমন্ত্রণ জানানোর জন্য পরিচালনাকারীদের ধন্যবাদ জানাই।
নাটক বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সি ফুটবলে ব্যক্তি, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকুমাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বহুল দাবা Culture কাকু, গোটা দেশ ঘুরছে Culture কাকু।
photography এক পর্যায়ে জীবনশৈলীর মধ্যে পড়ে, তাদের সকলকে সংগঠিত করার উদ্দেশ্য নিয়েই ফটোগ্রাফির আড্ডার সৃষ্টি। শুধুমাত্র photographer নন, সাথে জড়িয়ে আছেন makeup artist, model, fashion stylist ও অন্যান্যরা। সারা ভারত এবং আন্তর্জাতিকভাবে প্রশংসিত ডকুমেন্টারি photographer এবং অভিজ্ঞ শিক্ষাবিদ সৌম্যশঙ্কর ঘোষাল। কেআইপিএফ টু থাউজেন্ড নাইনটিনে mister Raghu Roy street hunters dot net দ্বারা একটি স্বাধীন গ্লোবাল ডেটিং সিস্টেমে ডকুমেন্টারি photographer এবং অভিজ্ঞ শিক্ষাবিদ সৌম্য শঙ্কর ঘোষালকে কুড়ির সবচেয়ে প্রভাবশালী দু হাজার সতেরো সালের স্ট্রিট ফটোগ্রাফারে তিন নম্বরে রেখেছিলেন। তিনি রেডিও, সংবাদপত্র এবং টেলিভিশনে সাক্ষাৎকারে photography সেমিনারে স্পিকার হিসাবে নিয়মিত আমন্ত্রিত হন। তিনি নিবিড় টাস্ক ভিত্তিক photography ওয়ার্কশপ পরিচালনা করেন।
হ্যাঁ, দমদম।
আপনি কোত্থেকে আসছেন? নামটা একটু বলবেন?
আমার নাম অর্ণব বর।
হ্যাঁ, কী করে জানতে পারলেন?
হ্যাঁ, মানে আমি এখানে প্রথমে জানতে পেরেছিলাম হচ্ছে ইনস্টাগ্রাম থেকে, ইনস্টাগ্রাম না সরি, ফেসবুক থেকে। তারপর সেখান থেকে যোগাযোগ করে আমি গত মাসে জয়েন করেছিলাম। তারপর এখানে আবার জয়েন করলাম। পেজও আছে,
আচ্ছা, কী নাম?
সিটি অফ সোল কলকাতা, ফেসবুকে পেজ।
আচ্ছা।
ছবিগুলো সুন্দরভাবে ক্লিক করা হয়েছে, যা স্বয়ং সম্পূর্ণ। এই দিনের কর্মশালায় উপস্থিত অংশগ্রহণকারীদের অভিনন্দন জানাই। এখানে যেসব দক্ষ ফটোগ্রাফারদের গ্রুপ দ্বারা ভালো ফ্রেম করা হয় তাদের মধ্যে অনিক, বিক্রম, বিশ্বজিৎ, রাজীব, কৌশিক, অর্ণব, জয়ন্ত, রাহুল উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন।
ফ্যাশন ডিজাইনার দেবাশিসের নির্দেশনা অন্যতম মাত্রা বৃদ্ধি করে। ক্যামেরার সামনে যোগ্য প্রদর্শন করে তোলার জন্য ঋতু, বনানী, মৌসুমীদের কৃতজ্ঞ অতুলনীয়।
photographer যারা যারা রয়েছেন তাদেরও কি ভালো হলো, কিভাবে আমরা কাজ করলাম, এই সমস্ত কিছুই জানা উচিত বা বোঝা উচিত। তার জন্য আমরা আয়োজন করেছি। দেবাশিস দলুইদা, ইনি হচ্ছে ফ্যাশন স্টাইলিস্ট কাম ডিজাইনার এবং ইনি ইন্টারন্যাশনাল লেভেলে, ন্যাশনাল লেভেলে কাজ করেছেন, ইন্টারন্যাশনাল মডেলদের সাথেও কাজ করেছেন। তো আজকে ওনার কিছু এক্সপেরিয়েন্স এবং আমাদের যে যারা যারা মডেলরা রয়েছেন একে একে সামনে আমরা এগিয়ে আসবো এবং ফটোগ্রাফাররা ডেফিনেটলি একদিকে থাকবো আমরা, আর যারা ওনাদের ক্রিয়েট করেছেন বা যারা নিজেরাই ক্রিয়েটেড হয়েছেন তারা একজন একজন করে তাদের একজন করে পাঠাবেন এবং আমরা পুরো বিষয়টা নিয়ে একটা আলোচনা করব।
মানে আমার কোনোদিন লাইফে এরকম এক্সপেরিয়েন্স নেই যে ওপেন একটা এয়ারের নিচে দাঁড়িয়ে এত সুন্দর একটা কাজ হতে পারে। মানে আমার এক্সপেরিয়েন্স যেটা ছিল, একটা ঘরের ভেতর স্টাইলাইজিং করছি, ফ্যাশন ফ্যাশন ডিজাইনিং এর কাজ করছি, মডেলদের জন্য কস্টিউম ডিজাইনিং করছি। আমার জার্নিংটা শুরু দু হাজার থেকে। তা এরকম যখন আমি শুনেছিলাম, আমি প্রথম দিন যখন এসেছিলাম আমি আমার ডিটেলস কিছুই বলিনি আর কি, কিন্তু এত ভালো লেগেছে যে আজকে অনিক, রাজীব এবং আরো আরো সবাই মিলে এরকম একটা দায়িত্ব নিয়েছে, এটা হ্যাটস অফ। আর মডেলরা যেভাবে প্রেজেন্ট করছে নিজেদেরকে, কিন্তু তারা যে ডেডিকেশন দিয়ে কাজ করছে, এটা হ্যাটস অফ। এই যে তোমরা লাকি অনেক এরকম photographer আজকে যাদের পেয়েছো, যারা তোমাকে বলে দিচ্ছে যে এইভাবে মুভ করো, এইভাবে পোজ দাও, এটা কিন্তু কোনো জায়গায় করে না। photographer এসে ছবি তোলে, যদি বলে এটা হচ্ছে না, মানে makeupartist মেকআপ করে দিয়ে বেরিয়ে যাবে, আমাকে দায়িত্ব নিয়ে দেখতে হবে যে মেকআপ আর্টিস্টের যেন কমপ্লিট কাজ থাকে, কারণ photographer আমার জন্য অপেক্ষা করছে। ওই এক্সপ্রেশনটা কিন্তু ক্যামেরা ধরা পড়বে, ওটা আটকানোই যাবে না। জাস্ট রিল্যাক্স, সুপার, তুমি যেটা করছো সেটাই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইনে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের
আজকে হয়তো আসতে লেট হয়েছে, আমি পার্সোনালি বলছি you are the best man for me actually. তুমি শুধু বেঙ্গলি সেগমেন্টে আটকে থেকো না বস, নিজেকে আরেকটু করে এক্সপ্লোর করো। আমি এমন একটা মাধ্যম তৈরি হব যেই মাধ্যমটার উপর আমি আমার উপর যা পড়বে সেটাই যেন শোনা হয়ে যায়।
এটা হচ্ছে ব্যাপার, what your Heights, তুমি কি সেটা ব্যাপার না। তুমি যখন কোথাও জায়গায় পোজ দিচ্ছ বা র্যাম্পে হাঁটছো, তোমার যদি ফিউচারে মনে হয় যে আমি হচ্ছে র্যাম্পে হাঁটবো, তোমাকে এটাই ভাবতে হবে I am the queen in this field.
আমরা চাই যে প্রত্যেকে কেউ কিছু বলুক, যে এতদিনের প্রত্যেকের কাজের এক্সপিরিয়েন্স নেহাত কম নয়, প্রত্যেকের অনেক এক্সপিরিয়েন্স এখানে, কিন্তু এটাকে একটু শেয়ার করতে হবে, তাহলে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখবো বিষয়টা কি হচ্ছে না হচ্ছে। হ্যাঁ, প্রথমে বলতে গিয়ে সমস্যা হবে, কথা জড়িয়ে যেতে পারে, এমন সমস্যা হতে পারে আমি যেটা বলতে গেলাম সেটা বলতেই পারলাম না, সেগুলো সব আপুলিশ, আমরা ধরবো না সেগুলো কিছু, আমরা শুধু সেটাই ধরবো যে আমরা আজ থেকে কালকের দিনের জন্য আমরা কি নিয়ে বাড়ি যাচ্ছি।
এই ছবিটাও পাওয়া সম্ভব সামহাউ যদি কোনো একটা জায়গায় ওনার জীবনের গল্পটার সাথে গল্পের সাথে আমি জড়িয়ে যাই, বা উনি যেই ঘটনাটা ঘটছে বা কারোর জীবনে কোনো ঘটনা ঘটছে বা সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনার একটা অংশ যদি আমি হয়ে যেতে পারি, মানে এটাও কাইন্ড অফ আড্ডারই আরেকটা রূপ আর কি। তো সেই জায়গা থেকে ফোটোগ্রাফি আড্ডা নামটা দেওয়া। ছিলাম এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি হোক যেখানে যারা ফোটোগ্রাফি করতে গিয়ে বিভিন্নভাবে দিকভ্রষ্ট হচ্ছে বা নিজস্ব বা উৎসাহ হারিয়ে ফেলে তারা ফোটোগ্রাফি থেকে নিরুৎসাহিত হচ্ছে অ্যাকচুয়ালি বলতে গেলে, তো তাদের একটা উদ্দেশ্য বা একটা সঠিক রাস্তা দেখানোর প্রক্রিয়া হিসাবে আমি ফোটোগ্রাফি আড্ডাকে বেছে নিয়েছি। Photography it's not a profession. আবার অন্য দিক থেকে দেখতে গেলে যে ফোটোগ্রাফি এটা একটা হবিও ঠিক বলা যায় না।
ওভারঅল প্ল্যাটফর্ম হচ্ছে নাও, এটা হচ্ছে একটু ক্রিটিসাইজ করা, লাইক যে আরও right criticise in the sense কি ইমপ্রুভমেন্ট, কি করে আরও ভালো হয়। এই জিনিসটা সত্যি খুব সুন্দর জিনিস। যেমন দাদা বললো আহ, যে গ্রুমিংটা not only for modelling but also for our personal life, কি আমি পার্সোনাল লাইফেও যদি গ্রুমিং করি, লাইক আমি কীভাবে কথা বলি, লাইক কীভাবে আমি দাঁড়াই, এই জিনিসগুলো অ্যাকচুয়ালি আমাদের মেন্টালি অনেক ইমপ্রুভ করে সোশ্যাল লাইফে সোশ্যালাইজড হতে। তো এই জিনিসটা এখানে এসে আমি সত্যি সবার থেকে খুব ভালো পেয়েছি।
এই ফটোগ্রাফিটা হচ্ছে একটা লাইফস্টাইল বেসিক্যালি।
আচ্ছা।
তো এবার এই লাইফস্টাইলটা তুমি একটা মানুষকে তুমি লাইফস্টাইলটার জন্য অনুপ্রাণিত করতে পারো।
মানে অ্যাক্টিং বা মডেলিং যেটাই হোক না কেন সেটাতেই সুবিধা। মানে কস্টিউম যেটা বললেন আপনি, যে বডি ল্যাঙ্গুয়েজ বা কিছু, আর ক্যাচ আপ করতে হয়, কনফিডেন্স পাওয়া যায় আমার কোন কাঁধ আমার শোল্ডার নড়ছে, আর আমার পুরো মানে নিচ থেকে ওপর নাড়াতে গেলে আমার কোমরকে এক জায়গায় স্টিল রেখে আমাকে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল থেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে হয়।
কনফিডেন্স বিল্ড আপ হওয়ার জন্য। হুম,
তো সেইটা আমি ক্লাস করছি।
ঠিক ঠিক। ও হচ্ছে আমার মানে একটা বড় প্রজেক্টের model, ও ও কাজ করেছে আমার সাথে। সেটা হচ্ছে আমি একটা সিরিজ করেছি যেটার নাম হচ্ছে নগরবধূ বলে একটা সিরিজ করেছি। তো নগরবধূ সামাও কোন একটা জায়গায় ওর সাথে।
যে আমি না কোন একটা চরিত্রের সাথে না এর খুব সাংঘাতিক মিল পাচ্ছি। এই ভাবতে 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 হঠাৎ করে আমার মাথায় এলো, আম্রপালি চরিত্রটা তো আমি জানি, আম্রপালির সাথে ওর ফেস এবং ওর কথা বলা এবং ওর ইনার সোলটা সাংঘাতিক ম্যাচ করে। আচ্ছা। আমি ওকে দিয়ে ওই আম্রপালিটা পারফর্ম করাবো।
কনফিডেন্স হারিয়ে ফেলছে, এত মেকআপ করলো তার জন্য কম মেকআপ করবেন, ও যাতে কনফিডেন্সটা বাড়ে।
না, অ্যাকচুয়ালি ওর একদমই মানে এটাতে একদমই ইউজ টু নয় ও, আমি ওকে জোর করে নিয়ে এসেছি যেহেতু।
আচ্ছা আচ্ছা।
যে এরকম কিছু মানুষজন আহ, আমার মতন আরো রয়েছে যারা বিভিন্ন রকম অভিজ্ঞতা মানে সম্মুখীন হয়েছে এবং তারা নানা রকম অভিজ্ঞতা সমৃদ্ধ হয়েছে, তাদের সাথে এই ভাগাভাগিটা করে নেওয়ার যে প্রক্রিয়া সেটার নামই বোধহয় ফোটোগ্রাফি আড্ডা।
হুম
এবং আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে শুধু ফোটোগ্রাফি প্ল্যাটফর্ম কেন বলবো, এখানে এখানে মেকআপ রয়েছে, এখানে মডেলিং রয়েছে, আমরা চোখের সামনে মানুষগুলোর স্ট্রাগল দেখতে পাই।
হুম
মানে struggle in the sense of যেই অর্থে বড় বড় ফিল্ম স্টাররা নিজেদের স্ট্রাগলের গল্প শোনায় সেরকম স্ট্রাগল নয়, হয়তো সেটা না খেতে পাওয়া স্ট্রাগলের গল্প শুনি,
হুম হুম হুম
বাড়ি থেকে না মেনে নেওয়া স্ট্রাগলের গল্প শুনি।
হুম
End of the day somehow কোনো একটা জায়গায় গিয়ে আমরা বলি যে photography করতে গেলে ভাই এগুলোকে মেনে নিতে হবে।
হুম
মানে যে কোনোই সৃজনশীল কাজের ক্ষেত্রে এটা হয়তো নিয়তির মতনই আসে আর কি পুরো বিষয়টা।
এবং এটা আমাদের গর্বের বিষয় যে মানুষ এই জায়গাটাকে চিনছে, পরিচিতি একটা বাড়ছে। উত্তরের আড্ডা আমাদের আয়োজকদের নাম। আমরা কয়েকজন লোকালি বসবাস করি এবং চায়ের দোকানে আড্ডা মারতে মারতেই আমাদের এই সংস্থা, যার নাম উত্তরের আড্ডা। বেসিক্যালি সোশ্যাল কালচারাল কাজ নিয়েই থাকি, কিছু কিছু সময় স্পোর্টসেরও কাজ হয়। মূলত আমাদের সঙ্গীত আর অঙ্কন চর্চা, তারপরে নাট্যচর্চা এবং আড্ডা মারার মধ্যে দিয়ে আমাদের এই অর্গানাইজেশন চলে। আর এই ক্যানভাস আর্ট কম্পিটিশন একটা বৃহৎ আকারে হয়, যেখানে প্রায় পঞ্চাশ ষাট জন অ্যাট এ টাইম বিভিন্ন ধরনের বিভিন্ন মাধ্যম, বিভিন্ন মিডিয়ার চিত্রাঙ্কন শিল্পীরা এসে এখানে ওয়ার্কশপ কাম একটা কম্পিটিশনের মতো আয়োজন করা হয় সরস্বতী পুজোর ঠিক আগে আগে। উত্তরের আড্ডা, উত্তর কলকাতার আড্ডা, উত্তরের নস্টালজিয়া আড্ডা, হ্যাঁ, দেন ফটোগ্রাফি আড্ডা। যাই হোক, আমরা আমাদের জায়গাকে নির্বাচন করার জন্য অসংখ্য ধন্যবাদ।
photography সংক্রান্ত যেই যেই বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সব জায়গাতে, ইনফ্যাক্ট স্যারদের সাথেও আমাদের যে মানে সম্মানীয় যে স্যার, তার মধ্যে অবশ্যই মানে নাম না নিলে হবে না যেই মানুষটার, সেই মানুষটার নাম সৌম্য শঙ্কর ঘোষাল। তিনি ছাড়া আমার জীবনে ফোটোগ্রাফিটা বোধহয় সম্পূর্ণ নয় এই মানুষটা বাদ দিলে। আমার ফিলোসফার, গাইড প্লাস আমার বন্ধু, এইভাবে যদি বলা যেতে পারে তাহলে সেটা সৌম্য শঙ্কর ঘোষাল।
নাটক বা সিনেমা, কবিতার বই টই, একাডেমি নন্দন চত্বরে হইচই, চায়ের বারেতে সি ফুটবল ব্যক্তি, সবটা ড্রিবল করে আমাদের কাকু। মাকু নাকি চাড্ডি, বেস্ট ফ্রেন্ড বাড্ডি, ক্যামেরা বকুল দাবা Culture Kaku, গোটা দেশ ঘুরছে Culture Kaku.